কেশিয়ারের অর্জুন গেরিয়া এলাকায় চাষিদের স্বল্পকালীন ধানের বীজতলা খেয়ে সাবার করছে পাখির দল। বীজতলা বাঁচাতে থালা বাটি সহ একাধিক সামগ্রী নিয়ে কাকতাড়ুয়ার ভূমিকা পালন করতে হচ্ছে চাষিদের। চাষিরা জানাচ্ছেন, বৃষ্টির অভাবে স্বল্পকালীন ধান চাষের জন্য সদ্য বীজতলা ফেলেছেন, তবে পাখি এসে সেই বীজতলার ধান খেয়ে সাবার করছে। তাই ধান বাঁচাতে হাতে থালা বাটি প্লাস্টিকের বোতল নিয়ে মাঠেই সারাদিন সময় কাটাতে হচ্ছে। পাখি ধারে কাছে এলে বাজানো হচ্ছে থালা, অনেকে আবার প্লাস্টিকের বোতলে নুড়ি ভরে নাড়াচ্ছেন। সেই অদ্ভুত শব্দ পাখিদের বীজতলা থেকে তফাতে রাখছে। কেউ বাড়ি থেকে চেয়ার এনে দিব্যি বসে ঘন্টার পর ঘন্টা সময় কাটাচ্ছেন। বাড়ি থেকে সঙ্গে আনছেন খাওয়ার জলও। কেউ ছোট্ট বাঁশের ডগায় লাল কাপড় বেঁধে ওড়াচ্ছেন। পাখি তাড়াতে এহেন নানান পথ অবলম্বন করছেন চাষিরা। চাষিদের দাবি, পরিবারের সদস্যদের মধ্যে সকাল থেকে পালা করে পাখি তাড়াতে হচ্ছে। বীজতলা বাঁচাতে প্রাণান্তকর চেষ্টা চালাতে হচ্ছে তাদের। এবছর বর্ষা দেরিতে হওয়ায় এলাকায় চাষের কাজ শুরু করতে দেরি হয়েছে। যাদের বিকল্প জলের ব্যবস্থা নেই তারা বৃষ্টির পথ চেয়ে বসেছিলেন। ফলে বৃষ্টির জলের আশায় 3 মাসে ধানের বীজতলা ফেলতে শুরু করেছেন চাষিরা, আর তারাই পড়েছেন বিপাকে। পাখি সেই ফাঁকা জমিতেই নেমে সদ্য ফেলা বীজতলা থেকে ধান খেয়ে সাবার করছে। তা বাঁচাতে এরকম অভিনব উদ্যোগ নিচ্ছেন চাষিরা।
কি কারণে?
এখানে চটাই চটাই তাড়ানো হচ্ছে।
কেন তাড়াচ্ছেন কেন?
এখানে ধান বুনেছি, ধানগুলো সব খেয়ে যাচ্ছে আমাদের।
মানে কতক্ষণ ধরে তাড়াচ্ছেন?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
না, এক প্রকার তো নিজেরই কাকতাড়ুয়ার কাজ করছেন।
হ্যাঁ, যা বলতে পারেন।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে পড়ে,
হ্যাঁ, বসে থাকতে হয় যতক্ষণ না সন্ধ্যা হচ্ছে।
মানে কত কত ঝাঁক আসে।
হ্যাঁ, ঝাঁক ঝাঁক তো আসছে, চটাই পাখি আসছে, তারপরে ওই যে ঘুঘু পাখি আসছে।
অনেকেই মাঠে দেখতে পাওয়া যাচ্ছে, কেউ বোতলে গুটি পুরে, কেউ থালা বাজিয়ে, কেউ রাজকীয়ভাবে চেয়ার নিয়ে, মানে এই বিষয়টা
কি করা যাবে, এই না তাড়ালে তো আমাদের সব খেয়ে নিবে।
বসে ইয়ে বাজাচ্ছেন জাম, কেউ আবার থালা, কেউ আবার চেয়ার নিয়ে বসে আছে, কেন
এই যে চটা পাখি, পায়রা, কপ্তুর এরা এসে ধানগুলা খেয়ে যাচ্ছে, এই জন্য বসে জাম বাজাচ্ছি, তাড়ানো হচ্ছে।
তাড়ানো হচ্ছে আর কি?
হ্যাঁ,
তারা মানে কি ধান ফেলেছেন এখন?
এই যে শঙ্কর ধান, বীজ ধান।
বীজ ধান।
প্রতিদিন মানে সকাল থেকে কতক্ষণ থাকেন?
সকাল থেকে বিকাল 4টা পর্যন্ত, 5টা পর্যন্ত থাকতে হয় এখানে।
খাওয়া দাওয়া?
এই যে একজন একজন আসি, আবার একজন একজন যায়, একজন থাকি একজন যায়।
মানে এক প্রকার অতিষ্ঠ হয়ে পড়েছেন পাখির জ্বালায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কি ঘটনাটা কি, কেন?
এই যে ধান ফেলা হয়েছে, কিন্তু সে ধান আর রাখছে না, পাখি খেয়ে নিচ্ছে সব।
দিতে কি চাষিরা অতিষ্ঠ হয়ে পড়েছেন?
অতিষ্ঠ মানে পুরা অতিষ্ঠ।
কিভাবে তাড়াচ্ছেন?
কেউ মোটামুটি পেপার দিয়ে ইয়ে করছে, তারপরে কেউ বোতলে গুটি পুরে বাজাচ্ছে, এই করে মোটামুটি তাও কি আর মানছে? মানেনি সব। মানে একটুকু সরে গেলে মোটামুটি আবার ঝাঁককে ঝাঁক বসে যাচ্ছে।
এবার বেলদার স্মার্ট চয়েসে পেয়ে যাবেন সমস্ত বয়সের মহিলাদের জন্য আকর্ষণীয় নিত্য নতুন ডিজাইনের পোশাক। পেয়ে যাবেন কুর্তি, টপ, জিন্স, ওয়ান পিসের আকর্ষণীয় collection. Smart Choice, Belda station road. আমাদের এখানে পেয়ে যাবেন 299 টাকা থেকে এক্সক্লুসিভ পোশাকের কালেকশন। আজই আসুন Smart Choice, Belda station road.